হ্যালো, অধিবর্ষ নিয়ে আলোচনা করব। অধিবর্ষ, কোন সাল অধিবর্ষ, কোন সাল অধিবর্ষ না, এইসব অঙ্কে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়। এখন দেখেন, 1800, 1900, 2000, যে বছরের শেষ দুইটি অঙ্ক 0 0 তা অধিবর্ষ হয় যদি বছরটি 400 দ্বারা বিভাজ্য হয়। তাহলে শেষ দুটি অঙ্ক কত? 0 0 আছে, 0 0 0 0, তাহলে কত দ্বারা বিভাজ্য হতে হবে? 400 দ্বারা। এই যে 1800কে 400 দ্বারা ভাগ দিলে কতবার যায়? চারবার, 1600, অবশিষ্ট থাকে কত? 200। তাহলে যেহেতু ভাগশেষ থাকে অধিবর্ষ নয়। আবার 1900কে 400 দ্বারা ভাগ দিলে চারবার যায়, অবশিষ্ট থাকে 300, সেহেতু অধিবর্ষ নয়। 2000কে 400 দ্বারা ভাগ দিলে পাঁচবার যায়, অবশেষ থাকে না, ভাগশেষ থাকে না, সেহেতু 2000 সালটি অধিবর্ষ। মানে 400 দ্বারা ভাগ করলে যদি কোনো ভাগশেষ না থাকে তাহলে 1800, 1900, 2000 এরকম শেষ দুটি অঙ্ক 0 0 হলে তারা অধিবর্ষ হবে। আবার দেখি, 1918, 1984, 1820, যে বছরের শেষ দুইটি অঙ্ক 0 0 নয় তা অধিবর্ষ হয় যদি বছরটি 4 দ্বারা বিভাজ্য হয়। এখানে শেষ দুইটি অঙ্ক তো 0 0 নাই, আছে না, এখানে একটা শূন্য আর একটা শূন্য তো নাই, সেহেতু কত দ্বারা বিভাজ্য হতে হবে? 4 দ্বারা। এখন 4 দ্বারা বুঝি 1918কে ভাগ দেই, 19-এর ভেতরে কতবার যায়? চারবার, 4 4 16, অবশিষ্ট থাকে কত? 3, 1 নামলো, 4 7 28, অবশিষ্ট থাকে 3, 8 নামলো, 4 নং 36, অবশিষ্ট থাকে কত? 2। তাহলে 1918 সালটি অধিবর্ষ নয়। 1984 কে 4 দ্বারা ভাগ, 19-এর ভেতরে চারবার যায়, অবশিষ্ট থাকে 3, 8, 4 নং 36 এবং 38 থেকে 36 বিয়োগ দিলে 2 থাকে, 4 নামলো, 4 6 24, অবশিষ্ট থাকে না, সেহেতু 1984 সালটি অধিবর্ষ। ক্লাসটি বুঝে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ।